আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে এখানে ঘি কাঞ্চন শাক নিয়েছি, এটাকে বলে ঘি কাঞ্চন শাক। আমি ঘি কাঞ্চন শাকটা চিংড়া মাছ দিয়ে ভাজি করব। তো শাকটা আগে কাটা হোক, তারপর কিভাবে ভাজি করি আপনাদের দেখাবো। এখন শাকটা আগে আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিই। চলেন। শাক রান্নার জন্য আমি পেঁয়াজ, কাঁচা জাল, রসুন দিয়ে দিলাম। এখন তেল দেব, তেল দিলাম। পেঁয়াজ, কাঁচা জাল, রসুনটা একটু ভাজি করার পরে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। এখানে আমি গুঁড়া চিংড়া দিয়ে দিলাম। একটু নাড়া দিয়ে দিচ্ছি। চিংড়িটা ভালো করে তেলের উপর ভাজা হোক। হলুদ দিলাম হাফ চামচ, দিলাম হাফ চামচ। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। শাকটা একটু নাড়াচাড়া করে দিই। শাকের ভিতর থেকে অনেক পানি বের হয়েছে। শাকেরই এই অবস্থা, সব সময়ের জন্য শাকের ভিতর থেকে অনেক পানি বের হয়। শাকে পানি দেওয়া দরকার নেই। এখন আস্তে আস্তে এভাবে থাকবে, শাকটা হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। শাকটা একটু ঘুটে ঘেটে দিলাম, একটু পানি পানি ভাব আছে, পানিটা টানুক, তারপরে উঠিয়ে ফেলাবো। হয়ে গেছে আমার শাকটা। শাকটা আমার হয়ে গেছে। আমি এখন শাকটা উঠিয়ে ফেলাবো। কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। চুলাটা অফ করে দিলাম। অবশেষে বন্ধুরা আমার শাকটা রান্না করা হয়ে গেল। ছোট ছোট চিংড়ি দিয়ে ঘি কাঞ্চন শাক ভাজি করলাম আমি। এই শাকটা খেতে খুবই মজা লাগে। যে কোনো শাক সুন্দর করে রান্না করলে খেতে খুবই মজা লাগে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আপনারা আমার ভিডিওটা সবসময় সবার আগে দেখতে পারেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, নতুন যারা দেখবেন তাদের জন্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন বন্ধুরা। খুদা হাফেজ।